হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my new video. তো আজকে অনেক দিন পর আপনাদের রিপা আপা আপনাদের মাঝখানে চলে এসেছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে শুক্রবারের দিন, আজকে সারা দিন আমরা মা ছেলে মিলে কি কি করি বা কোথায় যাই আমার হাজবেন্ডকে নিয়ে, এটা নিয়ে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের সবারই ভালো লাগবে। তো আমরা আজকে সারাদিনে তিনজন মানে কি কি করি না করি আপনাদের মাঝখানে শেয়ার করতেছি। আর আজকে যেহেতু জুম্মার দিন, তো আমার হাজব্যান্ড নামাজে চলে গেছে, আমার ছেলেকে নেয় নাই। তো আমার ছেলে ওর বাবার পাঞ্জাবি দেখে পাগল হয়ে গেছে যে ও নামাজে যাবে, তাই ওকেও পাঞ্জাবি পরে রেডি করে দিলাম। আমার হাজব্যান্ড যেহেতু নিতে চাইছিল, কিন্তু ও প্রচণ্ড পরিমাণ বিরক্ত করে, ওকে একদিন নিয়ে দেখছে যে ও মানে লেভেল ছাড়া দুষ্টামি করে, তাই ওকে আর নিয়ে যাওয়া হয় না। তো মোনাজাত ধরে ওকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে পরে নিচে কতক্ষণ ঘুরায় পরে আনবে। মানে এত পরিমাণ রাস্তার পাগল হয়েছে আমার ছেলেটা, যাকেই দেখে যে রাস্তায় যাচ্ছে তো তার পিছনে পিছনে তার যেতেই হবে। তো এদিকে তার দাঁত উঠছে, তো দেখাচ্ছি, দেখেন দেখাইতে দিবে না। সে এখন আগের চেয়ে বেশি মানে ক্যামেরা দেখলে অতিরিক্ত অতিরিক্ত দুষ্টামি করে, বুঝছেন? এই দেখছেন যে ক্যামেরা দেখলে ওর মাথাটা নষ্ট হয়ে যায়। তো এইদিকে আমি রেডি হইতে এসে পড়ছি বিকাল টাইমে, মানে সন্ধ্যার দিকে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই নামাজ কালাম পরে একটু শুয়েছিলাম, শোয়া থেকে উঠে আর কি ইয়া করলাম। আমার হাজব্যান্ড বলে তোমার জন্য একটা সারপ্রাইজ আনছি। পরে দেখে আমি অবাক হয়ে গেলাম যে আমার জন্য অনুষ্ঠানে যাওয়ার জন্য জামা আনছে। তো আমার বেবি হওয়ার পর থেকে আমি এখনও কোনো গর্জিয়াস জামা নিই নি, মানে একদম নর্মালি হোক গর্জিয়াসই হোক আমি এখনও কিনি নাই। তো আমার হাজব্যান্ড হঠাৎ করে আইনা আমাকে সারপ্রাইজ দিচ্ছে, আমি তো অবাক হয়ে গেছি। তো অনেক খুশি হয়েছি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এই গিফটটা দেওয়ার জন্য। মানে আমার ছোট কিছুতেই আমি অনেক হ্যাপি হয়ে যাই, যে কোনো কিছুতেই। তো সেটা জামা কাপড়ই হোক, চুড়ি হোক, বা একটা চিপসই হোক, চকলেটই হোক, মানে যে কোনো কিছুতেই আমার অনেক মানে ইয়া হয়ে যায়, খুশি হয়ে যায়। এদিকে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি আমার ছেলের জন্য, ডাইরেক্ট বার্থডে পার্টিতে চলে এসেছি। তো এই যে আমি আর আমার ছেলে, দেখেন আমাদের মা ছেলেকে কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো একদম সিম্পলের ভিতরে, যেহেতু আমরা মানে আজকে প্রচণ্ড পরিমাণ গরম ছিল, তার জন্য আর কি ওরকমভাবে কোনো রেডি হইতেও পারি নাই। মানে মুখে একটু হালকা ফাউন্ডেশন দিলেই মুখটা মানে ঘেমে যাচ্ছে। তো রেস্টুরেন্টে ঢোকার পর পরই দেখি রেস্টুরেন্টের ভিতরেও একই অবস্থা, মানে কারেন্ট চলে গেছিলো, কোনো রকম লাইট দিয়ে রাখছিল। তো যাওয়ার পর প্রায় 10 মিনিট 15 মিনিট পরেই মানে কারেন্ট এসে পড়ছে, তখন এসিগুলো অন হয়েছে, তো খুব ভাল লাগলো। আর ওই যে বার্থডে বয়কে দেখলেন, ওইটা হলো বার্থডে বয় যার জন্মদিন। তো এদিকে কেকও আনছে, আর ওইদিকে সবাই খেতে বসে পড়ছে। আমার হাজব্যান্ড বললো যে আগে খাওয়া দাওয়া করে না, ওরা তো কেক পরে কাটবে, তার জন্য যে খাওয়া দাওয়া করতেছিলাম আমি আর আমার ছেলে। আমরা অলরেডি বসে পড়ছি আমার হাজব্যান্ড সহ।
তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আর মানে কেক কাটার অপেক্ষা করতে পারি নাই। বাসায় একটু ঝামেলা হয়েছিল পারিবারিক, তার জন্য আর থাকতে পারি নাই। আর অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য আরও বেশি থাকতে পারি নাই। তো তাড়াতাড়ি করে আমরা বাসায় চলে গেলাম। যার পরে এই যে আমি খাওয়া দাওয়া শেষ করে এইদিকে ইন্ট্রো নিলাম, কেক কাটার আর ভিডিওই নিতে পারি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।